মা, তুমি আমাকে কথা দিয়েছ, আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে। মা, তুমি যদি কুবেরকে আমাকে না দাও, আমি যে জগতের মঙ্গল করতে পারবো না। তুমি যদি কুবেরকে আমাকে না দাও, আমি যে জগতের উপকার করতে পারবো না। ও মা, তুমি যদি কুবেরকে দান করো, তুমি শুধু কুবেরের নয়, সারা জগতের মা হতে পারবে। তোমার কাছে আঁচল পেতে আমি তোমার কুবেরকে ভিক্ষা চাইছি, এমন করে বলো না ঠাকুর। আমি মা হয়ে তোমার কাছে আমার সন্তানকে ভিক্ষা চাইছি মা। তুমি তো একজন পুরুষ, আমি একজন নারী। এই নারীর ব্যথা কোনোদিন কোনো পুরুষ বুঝতে পারে না। আমি যে মা, 10 মাস 10 দিনে গর্ভে ধরে যাকে জন্ম দিলাম, নিজের স্তনদুগ্ধ ধারা যার বদনে দিয়েছি, নিজের সর্বস্ব দিয়ে যাকে আঁকলে রেখেছি, এত ভালোবেসেছি, তাকে ছেড়ে আমি থাকবো কেমন করে বলো? আমার থেকে আমার কুবেরকে কেড়ে নিও না আমার থেকে। পাশে এসে দাঁড়িয়েছে হারাই পণ্ডিত। পদ্মা, স্বামী দেখো না স্বামী, এ বৈষ্ণব ঠাকুর আমার কাছ থেকে কি চেয়েছে দেখো। বিদায় দাও পদ্মা। যেদিন কুবের জন্ম নিয়েছিল আমি ওর কুষ্ঠি বিচার করে দেখেছি, ও কুবের যে আমাদের নয়, ও যে জগতের, যে জগতের জন্য এসেছি। বিদায় দাও পদ্মা। না, তুমি তো পিতা, তুমি পারবে, তুমি পিতা হয়ে পারবে সন্তানকে বিদায় দিতে। আমি মা হয়ে আমি কেমন করে জনমের মতো নিজের সন্তানকে বিদায় দেব বলতে পারো? আমি পারবো না, আমি পারবো না। মাগো, কোন মায়ের সন্তান হয়নি সে এক জ্বালা, সে জ্বালা সহ্য করা যায়। সন্তান নেই সে জ্বালা সহ্য করা যায়। কিন্তু সন্তান কোলে পেয়ে যদি আবার কোল খালি হয়ে যায়, বলো মা, সে যন্ত্রণা কি সহ্য করা যায়? সহ্য করা যায় না।
না না, আমি কাঁদছি কেন? আরে তোমরা বললে কি হবে? যে ছেলের বদনে আমি আহার না তুলে দিলে সে খেতে পারে না, যে ছেলেকে আমি কাছে টেনে জড়িয়ে ধরে ঘুম না পাড়িয়ে দিলে যে ঘুম হতে পারে না, সে ছেলে কি আমাকে ছেড়ে যাবে নাকি? না না, সে ছেলে আমাকে ছেড়ে যাবে না। বলো সন্ন্যাসী ঠাকুর, তুমি কি পারবে যদি আমার কুবের আমাকে ছেড়ে না যেতে চায়, তুমি তাকে জোর করে নিয়ে যেতে পারবে? না মা, কুবের যদি যেতে না চায় আমি জোর করে নিয়ে যাব। বেশ, আমি বলছি কুবেরের মা হয়ে আমি বলছি, কুবের আমাকে ছেড়ে কোথাও যায়। সেই সময় পাশে এসে দাঁড়িয়েছে কুবের। যেই না কুবের পাশে এসে দাঁড়িয়েছে, মা তাড়াতাড়ি করে কুবেরকে কাছে টেনে নিয়ে বলছে, কুবের বল বাবা বল, তুই আমাকে ছেড়ে যাবি? করজোরে মায়ের কোল থেকে নেমে করজোরে বলে উঠল কুবের, বিদায় দাও মা। কুবের, কুবের, যে সন্তানের জন্য আমি বৈষ্ণব চরণে অপরাধী হতে রাজি, যে কুবেরের জন্য আমি বৈষ্ণব ঠাকুরকে কথা দিয়েও বলেছি না আমি আমার কুবেরকে বিদায় দেব না, সে সন্তান হয়ে তুই আমাকে ছেড়ে চলে যাবি কেন রে বাবা? আমার ভালোবাসায় কি কোনো কম রয়ে গেছে? না মা না, তোমার ভালোবাসায় কি কম থাকবে গো মা? তুমি যে আমার গর্ভে ধারিণী মা। মা, মা গো, ভেবে দেখো মা, ভেবে দেখো, এই জগতে তো সব নারীর সন্তান আছে, এই জগতে সব নারী তো মা হয়েছে। বলো মা, কতজন নারী পেরেছে নিজের সন্তানকে কৃষ্ণ সেবায় দিতে? ও মা, সবাই তো মা হয়েছে, কতজন মা পেরেছে বলো নিজের সন্তানকে বৈষ্ণবের হাতে দান করতে? সবার ঘরে তো সন্তান আছে, কার ঘরে সন্তানকে এমন করে বৈষ্ণব ঠাকুর চায় বললো? বিদায় দাও মা, বিদায় দাও, কৃষ্ণ সেবায় বাধা দিতে নেই, বিদায় দাও। বেশ বেশ কুবের, তুই যখন বলছিস আমি বিদায় দেব, ওগো শোনো জগৎবাসী, আমি সেই মহতভাগিনী মা, যে সজ্ঞানে নিজের সন্তানকে জন্মের হতো। মা, যে কুবেরের সারাদিনের দুষ্টুমি দেখতে দেখতে আমার দিন চলে যেত, যেই কুবেরকে সারাদিন একবার অন্তত চোখের দেখা দেখলে হৃদয়ের সব জ্বালা জুড়িয়ে যেত, আজ থেকে সেই কুবেরের স্মৃতি গুনতে গুনতে আমার জীবন চলে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল। বল বাবা, শেষ বেলা আমার কাছে তুই কি চাস বল। মা, তুমি ভগবানের কাছে প্রার্থনা করো আর আমিও করি, পরজনম বলে যদি কিছু থেকে থাকে সেই জনমেও যেন আমি তোমার গর্ভে আসতে পারি। মা, মায়ের চরণে প্রণাম করি, পিতার চরণে প্রণাম করে কুবের চলে যাচ্ছে। মা তাকিয়ে আছে, কুবের ধীরে ধীরে চলে যাচ্ছে। হঠাৎ মায়ের মনে পড়ে গেল, এই যে কুবের চলে যাচ্ছে, আর কোনোদিন আসবে না, আর কোনোদিন আমাকে মা বলে ডাকবে না, আর কোনোদিন কুবেরকে আমি জড়িয়ে ধরতে পারবো না। মায়ের যেই না এই কথাটা মনে পড়েছে, মা চিৎকার করে ডাক দিচ্ছে, কুবের, কুবের, একবার মা বলে ডেকে যা কুবের, কুবের একবার ফিরে আয় কুবের,
চোখের জলেতে ভাসিছে দেখো ও ভগিনী এক মা, ও ভগিনী এক মা, চোখের জলেতে ভাসিছে দেখো ও ভগিনী
একবার ফিরে আয় কুবের, একবার ফিরে আয়।
এক মা, অভাগিনী এক মা, ফিরে আয় খোকারে, ডাক মা বলে ফিরে আয়
খোকা
খোকা।
রে,
কুবের, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
একবার ডাক মা বলে।
জননী হে আমার জগত জননী গর্ভধারিণী মা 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 গো।
একবারও মায়ের দিকে না তাকিয়ে সন্ন্যাসী ঠাকুরের হাত ধরে কুবের চলে গেল। কুবের কুবের বলে ডাকতে ডাকতে মূর্ছিত হয়ে পড়লেন মা পদ্মাবতী। কিন্তু কুবের ফিরে তাকালো না মা। কেন? কারণ তুমি কৃষ্ণ সেবায় গেলে মায়া তো তোমার পিছু ডাকবে, কিন্তু তুমি যদি মায়ার দিকে তাকিয়ে ফেলো তুমি আর যেতে পারবে না। কুবের যদি মায়ের দিকে তাকাতো কুবের যেতে পারত না। মায়ের দিকে না তাকিয়ে কুবের চলে গেল। পুত্রকে বিদায় দিয়ে পিতা মাতার দিন যেন আর চলে না। বহু কষ্টে সারাদিন পদ্মাবতী মা উদাস হয়ে থাকে, খায় না, রন্ধন করে না। তো পরবর্তীকালে কুবেরের চলে যাওয়ার পর পদ্মাবতী মায়েদের আরো সন্তানাদি হয়েছিল। যাই হোক, এদিকটা আমরা থাকলো। কুবের গেল, সন্ন্যাসী ঠাকুরের সঙ্গে নানান তীর্থ ঘুরে বেড়াচ্ছে কুবের, তার কোনো চিন্তা নেই। সন্ন্যাসী ঠাকুরের সঙ্গে নানা তীর্থ ঘুরছে। ঘুরতে ঘুরতে ভীমা নদীর তীরে এসে সন্ন্যাসী ঠাকুর বললেন, কুবের, ওই নদী দেখতে পাচ্ছ? হ্যাঁ ঠাকুর। ওই নদীতে গিয়ে তুমি একটা ডুব দিয়ে এসো, স্নান করে এসো যা। সন্ন্যাসী ঠাকুরের কথা মতো কুবের গিয়ে ভীমা নদী চলে স্নান করে এলো।
স্নান করে যেই না এসেছে, সন্ন্যাসী ঠাকুর কুবেরের শ্রুতিমূলে কৃষ্ণ মন্ত্র দিলেন। যেই না কৃষ্ণ মন্ত্র দিয়েছে মা, এবার তো প্রণাম করা যাবে। কারণ বাবা, আমরা যাদের থেকে হরিকথা কৃষ্ণ কথা শুনি বা যাদের কাছে জ্ঞানের কথা শুনি, তাদেরকে প্রণাম করতে কোনো দ্বিধা নেই। হতে পারে সে আপনার থেকে বয়সে ছোট। এমন দেখবেন অনেকে রয়েছে শিষ্যের থেকে গুরুদেবের বয়স কম, তাহলে কি গুরুদেবকে সে প্রণাম করবে না? সেক্ষেত্রে করা যেতেই পারে। তো কুবের কি করেছে, এবার সন্ন্যাসী ঠাকুরকে প্রণাম করছে। এখন প্রণাম করে, প্রণাম তুমি করতে পারো, সে নিল কিনা সেটাও দেখার ব্যাপার না, কিন্তু বলেইছে নিজেকে নিজেকে প্রণাম করা যায় না। কুবের প্রণাম করছে, চোখটা বন্ধ করে প্রণাম করে উঠে দেখছে কেউ নেই। সন্ন্যাসী ঠাকুর, সন্ন্যাসী ঠাকুর, কোথায় গেলে তুমি? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন? আমার একা ভীষণ ভয় করছে। কোথায় গেলে তুমি সন্ন্যাসী ঠাকুর? এমন নির্জন জায়গায় আমাকে রেখে কোথায় চলে গেলে? কুবের কে? আমি সন্ন্যাসী ঠাকুর? কোথায় তুমি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় চলে গেলে তুমি? এই তো আমি, তাকিয়ে দেখো আমাকে। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এই তো তোমার হৃদয় মাঝে। আমার হৃদয় মাঝে? আমার হৃদয় মাঝে? শোনো কুবের, আজ থেকে তোমার নাম আর কুবের নয়। তুমি আর ভয় পেও না, ভয়ের কোনো কারণ নেই। আমি তোমাকে একা রেখে কোথাও যাব না। আমি সর্বদা তোমার সঙ্গে তোমার দেহের মাঝেই বিরাজ করব। তবে শোনো কুবের, আজ থেকে তোমার নাম আর কুবের নয়। আমার নাম কুবের নয়? তাহলে যদি কেউ আমাকে জিজ্ঞেস করে আমার নাম কি, আমি আমার নাম কি বলবো? কি নামে সবাই আমাকে জানবে? শোনো, তোমার নাম কি জানো? আজ হতে তব নাম
আজ হতে তব না
হইল নিত্যানন্দ,
অগ হইল নিত্যানন্দ,
কলির জীবের দাঁড়ে দাঁড়ে
কলির জীবের দ্বারে
তুমি মিলাবে আনন্দ।
তুমি বিলাইবে
নিতাই গৌর হরি হরি বল, হরি বল। উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি।
তুমি বিলাইবে, তুমি বিলাইবে আনন্দ।
জয় জয় নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, জয় নিত্যানন্দ মহাপ্রভু কি
জয়।
জয়।
জয়, জয় নিত্যানন্দ মহাপ্রভু কি।
জয়।
আমি নিত্যানন্দ? আমি সত্যি আমার নাম নিত্যানন্দ? আচ্ছা, আমি যদি নিত্যানন্দ হই, আমি ব্রজের বলরাম। আর আমি যদি ব্রজের বলরাম হই, আমার ভাই কানাই কোথায়? ওমা, পূর্ণ শক্তি পেয়ে গেছে তো। আমি আগেই বলেছিলাম 50-50 ভাগ ছিল, সেই দুটো ভাগ এসে একত্রিত হয়ে নাম হলো নিত্যানন্দ। চলুন আরেকবার নামগুলো মনে করিয়ে দিই, হয়তো জানি না কার মনে আছে, ভুলে গেছি। দুটো ভাগ ছিল, একটা হচ্ছে বিশ্বরূপ আর একটা হচ্ছে কুবের, তাই তো? বিশ্বরূপের নাম কি হয়েছিল সন্ন্যাস নেওয়ার পর? শঙ্করারণ্যপুরী। সেই শঙ্করারণ্যপুরী কুবেরকে নিয়ে এলো তার পিতামাতার থেকে, তাই তো? নিয়ে এসে ভীমা নদীর তীরে আজকে দুজনে মিলিত হয়ে নাম হলো জয় জয় নিত্যানন্দ মহাপ্রভু কি।
জয়।
আরেকটু জোরে হবে কি?
জয়।
জয় জয় নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, জয় নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, জয় নিত্যানন্দ মহাপ্রভু কি। এখন নিত্যানন্দ প্রভুর মনে জেগেছে, আমি যদি ব্রজের বলরাম, আমার ভাই কোথায়? এখন ভাই ভাই করে এবার নিতাই চাঁদ পাগলের মতো ঘুরছে। ঘুরতে ঘুরতে কোথায় এলো? এই মত যত তীর্থ নিত্যানন্দ রায়, নিত্যানন্দ রায়।
এই মতো যত তীর্থ নিত্যানন্দ রায়, নিত্যানন্দ রায়।
সর্বতীর্থ ঘুরে এলো পূর্ণ মথুরা, পূর্ণ মথুরা।
সর্বতীর্থ ঘুরে এলো পূর্ণ মথুরায়, পূর্ণ মথুরায়।
সর্বতীর্থ ঘুরে এলো পূর্ণ মথুরা, পূর্ণ মথুরা।
সর্বতীর্থ ঘুরে এলো পূর্ণ মথুরায়, পূর্ণ মথুরায়।
ও মথুরাবাসিনী, ও মথুরাবাসিনী, শোনো না, বলেছি কি এই মথুরায় কি আমার ভাই কানাই আছে?
সবাই অবাক। ওমা, কানাই কোন যুগে গো? কৃষ্ণ কোন যুগের? এখন কলি যুগে গিয়ে যদি কৃষ্ণকে খোঁজ করো, লোকে তোমায় কি বলবে? পাগল কেন বলবে? কানাই নামে যদি কেউ থাকে বা কৃষ্ণ নামে কেউ থাকে, কোনো ব্যক্তি তাকে ধরে নিয়ে এসে রেখে দেবে সামনে, না এই তোমার কৃষ্ণ। এই শোন, এই সখী শোন। মথুরাবাসিনী একে অপরে গুজুর গুজুর করছে, আমার মনে হয় এ বেটা পাগল, মাথা খারাপ হয়ে গেছে। আমার মনে হয় ওই ওমা বৃন্দাবনে যিনি কৃষ্ণ ছিলেন সে মন্দির এখন বাঁকে বিহারীর মন্দির নামে পরিচিত। বলছে আমার মনে হয় বাঁকে বিহারীর মন্দির যেতে চাইছে, কিন্তু বলতে পারছে না, কানাই কানাই বলছে। তা এক কাজ কর, বৃন্দাবনের পথ দেখিয়ে দে। ওমা, আমরা নিতাই চাঁদকে পাগল বলি না? পাগল বলি তো? একটা ছোট্ট প্রমাণ দেখুন কিরকম পাগল। ধরুন আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি আমাকে জিজ্ঞেস করলেন মা তোমার বাড়ি কোনটা? আমি দেখিয়ে দিলাম ওই পুকুরের ওই পাড়ের আলো জ্বলছে, ওই বাড়িটা আমার। আপনি রাস্তা দিয়ে যাবেন না পুকুরের ওপর দিয়ে যাবেন? যদি পুকুরের ওপর দিয়ে আপনি সোজাসুজি চলে যান, আপনাকে আমি কি বলবো? ও ঠাকুর শোনো, ওই যে সোজা দেখতে পাচ্ছ, এই জঙ্গল পেরিয়ে চলে যাও, ওইদিকে বৃন্দাবন আছে, ওই বৃন্দাবনে গেলে ভাই কানাই পাবে। আঙুল যেদিকে দেখিয়েছে জঙ্গলের মধ্যে দিয়ে সেখান দিয়েই যাচ্ছে। পাগল বলবে না? চলেছে এদিকে জঙ্গলে কি থাকে মা? বাঘ, শুধু বাঘ থাকে, সিংহ থাকে, পশু পাখি থাকে, হিংস্র পশু পাখি, হিংস্র বিষধর দুটি সাপ এসে নিতাই চাঁদের দুটি পা ঘিরে ফেলেছে। আর হিংস্র সিংহগুলো, বাঘগুলো এগিয়ে আসছে নিতাই চাঁদকে খাওয়ার জন্য। কি জঙ্গলে হিংস্র পশু মানুষ খায় তো? না বা। বনের হিংস্র পশু পাখি হিংস্র ভাব দূরীভূত করে নিতাই চাঁদের চরণ লেহন করছে আর বলছে, দয়াময় আশীর্বাদ করে যাও, পরজন্মে যেন মানব জন্ম পেয়ে তোমার সঙ্গে হরি বলতে পারি। সবাইকে আশীর্বাদ করে নিতাই চাঁদ এগিয়ে চলেছে বৃন্দাবনের পথে। চলুন আমরাও সবাই মিলে নিতাই চাঁদের সঙ্গে যাব বৃন্দাবনে। সবাই যাবেন তো? শুধু গেলে হবে না, বৃন্দাবনে গিয়ে কাজ করতে হবে। কি?